তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কোনো সিনেমার বিষয়ে আলোচনা করব না, তো আমি একটা কথা বলতে এসেছি। বিশেষ করে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাঙালি সত্যিই ভাই প্রচণ্ড হিপোক্রিট। কেন বলছি? কালকে একটা অ্যানাউন্সমেন্ট এসেছিলো, আমরা সবাই জানি, যেখানে আমরা জিতকে একটা বিপ্লবীর ক্যারেক্টার হিসেবে দেখতে পাবো অনন্ত সিং সিংহ, এবং তার পাশাপাশি সেখানে পরিচালক হিসেবে কাজ করছেন পথিকৃৎ বসু, এবং সেখানে স্ক্রিপ্ট রাইটার হিসেবে কাজ করছেন হচ্ছে অরিত্র জ্ঞান বা আমাদের অরিত্রদা। তো এইটা জানার পর থেকে দেখুন, কিছু মানুষজন, আমি বারবার বলেছি যে অরিত্রদার যখনই কোনো কাজ আসে সেটা ভালো হোক বা খারাপ হোক, তারা প্রথমত থাকে তারা কত রকমভাবে ক্রিটিসাইজ করা যায়, কত রকমভাবে নোংরামি করা যায়, তারা কিন্তু সেটা করে। অরিত্রদা থেকে শুরু করে আরও কিছু মানুষজন আছে, যেমন জিতের কাজে অনেকে হেট করে। তো বিষয়টা হয়ে গেছে কি, দেখুন জিৎ তার যদি খাকিদা বেঙ্গল চ্যাপ্টারে আমি বিষয়টা ছেড়ে দিই, তার প্রিভিয়াস আগের ছবি বুমেরাং সেই পরিমাণ সাকসেসফুল হয়নি, একটা মোটামুটি কালেকশন করেছে। এবং তারপর যদি আমরা দেখি মানুষ ছবিটা ফ্লপ ছিল, চেঙ্গিজ মোটামুটি একটা সুপারহিট কালেকশন করেছিল, রাবণ মোটামুটি একটা কালেকশন ভালোই করে, বাকি তারপরে সেই সেই পরিমাণ কোনো ছবিগুলো খুব একটা কালেকশন করতে পারেনি। তো সেই কারণে জিতকে যে এখন বিশাল বড় একটা সুপার মানে বিশাল বড় যে ছবি হিট দিচ্ছে, এটা কিন্তু অনেকেই মনে করছে না। আবার এবার যদি আমরা পরিচালক পথিকৃৎ বসুর দিকে তাকাই, তো পথিকৃৎ বসুরও যদি রিসেন্ট টাইম আমরা দেখি, কোনো ছবি কিন্তু বিশাল কিছু সাকসেসফুল হয়নি। এবং দেব এবং প্রসেনজিৎকে নিয়ে তার সিনেমা এসেছিলো কাছের মানুষ, সেটাও কিন্তু বক্স অফিসে দুর্দান্ত লেভেলের কিছু বক্স অফিস কিন্তু আনতে পারেনি। এবং তারপরে তার রিসেন্ট ছবি শ্রীমান ভার্সেস শ্রীমতী, যেখানে মিঠুন চক্রবর্তীর মতো একটা মহাতারকা থাকা সত্ত্বেও কিন্তু ছবিটা বক্স অফিসে চলছে না। এই হচ্ছে বিষয়। এবার মেন যে বিষয়টা হচ্ছে কি, অরিত্রস ব্যানার্জি তার যে ছবিগুলো সে প্রডিউস করেছে বা ছবিগুলো যে রাইটিং করেছে, বেশিরভাগ ছবি কিন্তু বক্স অফিসে সেইভাবে কোনোভাবে ওয়ার্ক করেনি খুব একটা। তো সেই কারণে প্রত্যেকটা কিছু বা কিছু অডিয়েন্স রয়েছে যারা তো নোংরামি করতে ব্যস্ত থাকে, তো তারা যবে থেকে এই অ্যানাউন্সমেন্টটা এসেছে তারা প্রত্যেকে বলতে চাইছে এই ছবিটা ফ্লপ হবে, তিনজন ফ্লপ মানুষ একসঙ্গে যুক্ত হয়েছে, এ মানে জাস্ট একটা নোংরামির একটা সীমা থাকা দরকার। তো প্রত্যেকে এত পরিমাণে নোংরামি করছে এই বিষয়গুলো নিয়ে, এবং অরিত্রস জ্ঞান বা জিৎ এবং পথিকৃৎ বসু এই তিনটে মানুষকে নিয়ে এত পরিমাণে মানে ফালতু কথা বলছে না, এবং এত নোংরা নোংরা কথা বলছে, যেগুলো সত্যি বলছি প্রচণ্ড গায়ে লাগছে ভাই। এগুলো কেন? একটা সিনেমা সবেমাত্র শুটিং স্টার্ট হবে বলে শুরু হয়েছে, তার আগে থেকে এত নোংরামি, কীভাবে পারো তোমরা আমি বুঝতে পারি না ভাই, এটা কেন? সিনেমাটাকে আসতে দাও, সিনেমাটা রিলিজ হতে দাও, সিনেমাটা না, সেই সমস্ত কিছু দরকার নেই, দরকার আমাদের পেছনে লাগতে হবে। তো তো এই কারণে দেখলাম ভাই জব, আমি শুধুমাত্র কয়েকটা ইউটিউবারের কথা বলবো না, আমি কয়েকটা ফেসবুক পেজেও দেখলাম সেম একই বিষয় নিয়ে কিন্তু সেই হে হ্যাঁ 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 হো হো করে রিয়াক্ট দিচ্ছে আর বলছে ভাই তিনজন ফ্লপ স্টার একসঙ্গে আসছে, আবার একটা বিরাট বড় ফ্লপ দেবে, এরকম মানে কি বলবো, মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই। মানে একটা সিনেমা তো বানাতে কেউ পারছে না, একটা সিনেমা যেভাবে সিনেমার অবস্থা, তারপরে যেভাবে একটা সিনেমার উদ্যোগ নিয়ে নতুন কিছু করার চেষ্টা করছে, সেখান থেকে একটা সিনেমাকে কীভাবে কাঠি করা যায় সেটা বাঙালি ভাই ভালোভাবে জানে। তো আমার সত্যি কথা বলছি প্রচণ্ড খারাপ লাগছে এই বিষয়গুলো দেখে যে ভাই একটা সিনেমা এখনও কিছুই হলো না, যা শুরু হয়েছে, যে শুটিং স্টার্ট হয়েছে হবে বলে ঠিক হচ্ছে, সেই সিনেমাটার পেছনে তোমরা লেগে গেলে এবং ফ্লপ ফ্লপ করে চিল্লাতে শুরু করলে ভাই এটা আর কিছু বলার নেই, আর কিছু বলার নেই আমি সব বিষয় নিয়ে। তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা।